আপনার নামটা যদি একটু বলতেন সবাইকে।
মোমেনা
মোমেনা, মোসাম্মদ মোমেনা খাতুন। আপনার স্বামীর নাম কি?
আবুল হোসেন মারা গেছে।
আবুল হোসেন। কত বছর ধরে মারা গেছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো দলে আছেন। আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি Omar Farhan আপনাদের সাথে, আর ভিডিওগ্রাফিতে আছে আমার আব্বু, Directed By Bacshu Molla। আর নতুন আর আসুন আমি যে কনসেপ্ট, মূল কনসেপ্টে চলে যাই, যে তাদের অবস্থা কীরকম। তাদের অবস্থা বলা চলে যে অনেক আশঙ্কাজনকই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ তাআলা কেমন রাখছেন আপনাকে?
আল্লাহ যেভাবে বাড়ি যাচ্ছে তো তাই হাঁটা উঠে কবি পারে দড়ি দিছে।
হাঁটাহাঁটা করতে পারতেছেন না, নড়তে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা যদি একটু বলতেন সবাইকে।
মোমেনা
মোমেনা, মোসাম্মদ মোমেনা খাতুন। আপনার স্বামীর নাম কি?
আবুল হোসেন।
আবুল হোসেন। আর তিনি কি করেন এখন?
ও তা বাড়ির কাছে থাকি আমি, আর কিছু হবি পারি।
না, আমি আপনার হাজবেন্ডের কথা বলতেছি।
ও মারা গেছে
আপনার হাজবেন্ড কি করে? কত বছর ধরে মারা গেছেন?
আর 20 বছর 15 বছর হয়ে গেছে।
10-15 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন যে তার হাজবেন্ড 10 থেকে 15 বছর আগে মারা গেছে। আমি নিজেও দেখি নাই, এখন অত কিছু আমি বুঝি না। আমার বয়স বর্তমানে চলে 21-এর মতো আমার চলতেছে বয়স। তার ফ্যামিলি নিয়ে কিরকম ভাবে চলতেছে। আপনার ছেলে মেয়ে কয়টা?
ওই একটা এখন ওই প্রতিবন্ধী বেটা।
ওই একটা ছেলে।
হ্যাঁ, তিন দুটা হয়েছিল, দু দুটো মরে গেছে।
আচ্ছা, আমি দেখলাম যে আমি চেয়ে তাকে, সে আমার নিজের গ্রামের লোকই। আপনাদের সত্যতায় তো জানানোর জন্য আর কি সবকিছু আমি ফ্ল্যাশ করে ফুল অফ ডিটেলস নিয়ে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাই, যেন কারো কোনো ই না থাকে, সন্দেহ না থাকে, সত্যতায়িত বিষয় সত্যটা যাতে আমি উপস্থাপন করতে পারি। তো আপনার ছেলে দেখলাম প্রতিবন্ধী, এটা কি তার জন্মগত সমস্যা?
হ্যাঁ, ও এটা 28 হয়েছিল, মাসে 10 বছর আর আমার 8 মাস হয়েছে।
8 মাসে হয়েছিল না?
হয়েছিল ছোট তো আর লইবে ফেললে না, পরে 7-8 বছর ওটা উঠলে ফেলবে না।
পুষ্টিহীনতায় ভুগতেছে এসে না?
বেটা সেই জন্য তাই তো পরে উঠলে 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 এখন আর পারে না।
তো তার দেখতে পাচ্ছেন যে তিনি তার মুখ থেকে আমি শুনতে পারলাম যে তার ছেলে তাকে 10 মাস 10 দিনের একটা আমরা কথা জানি যে 10 মাস 10 দিনে গর্ভধারণ করে একটা মা তার ছেলেকে বিভিন্ন কষ্টের পরে ঝামেলার পরে তার সন্তানকে প্রসব করেন। আর 8 মাসে হওয়ার কারণে তার আর কি পুষ্টিহীনতায় সে ভোগার কারণে তার আর কি প্রতিবন্ধকতা, যত প্রতিবন্ধী একটা প্রতিবন্ধক অ্যাবনর্মালিটি ছিল, তো সেটা যদি চিকিৎসা করা যেত, আল্লাহ তাআলা যদি শিফা দান করতো, আপনি দেখতে পারতেন, আপনারা দেখতে পারতেন যে তার অবস্থা কিরকম থাকতো। তো আল্লাহ তাআলার একটা বিষয়, এটা আমাদের মতো মানুষের কিন্তু হাত নাই, তাকদীরের ফায়সালা আমরা কি করি কি করতে পারি আমরা? তবে বিষয় হলে গিয়ে এখন সে এক সময় কথা বলতে পারতো, তার ছেলে এখন আর কথা বলতে পারে না। জানেন, ছেলে যদি ডাক দেয় মা ডাক শোনার জন্যই কত আহাজারি, কিন্তু এখন তার আর ওরকম অবস্থা নাই, সে আর কথাও বলতে পারে না, মাকে আর ডাকেও না।
আচ্ছা মামা কিন্তু চাও
হ্যাঁ,
আমি এটা
তো আমরা আমাদের পাশ থেকে যতটুকু পারি, আমাদেরকে যতটুকু আল্লাহ তাআলা অ্যাবিলিটি দিচ্ছেন ইনশাল্লাহ আমরা দিব। আন্টি, আপনি ধরেন আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু তৌফিক দিছিল আপনি এটা রাখেন। আর ইনশাল্লাহ আমি বলতেছি, ধরেন নেক্সট যখন কেউ যদি আপনাকে সাহায্য করে আমি আমার নাম্বারটা দিয়ে দেব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর আপডেট ভিডিও সত্যতাইতে প্রকাশ করতে আমি আমার আপডেট ভিডিও অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করব।
আচ্ছা।
বিশেষ করে যারা প্রবাসী ভাই ধনবান ব্যক্তিত্ব আছেন, দান করতে চাচ্ছেন, করতে পারতেছেন না, ইনশাল্লাহ আপনারা আমাকে বিশ্বাস করতে পারেন। অবশ্যই আমি তাদের পাশে আমি যা আবার আমি আপনারা আমাকে আবার দেখতে পারবেন যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়। আর ভিডিওটা আপনাদের সবাইকে এতক্ষণ ভিডিওটা আপনাদের ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করতে আপনাদের টাকা লাগবে না, কিন্তু নেক্সট যে আপডেট ভিডিও আমি তৈরি করব সেই ভিডিওটা কিন্তু আপনারা পাবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।